বত্রিশ। কত? আপনারা মুসলমান যারা দুধ বিক্রি করেন পানি দেয়, তবে সবাই না। দুধে কি মিশায়? তো পানি মিশানোর কথা ছিল না। আপনি এখানে দুই নাম্বার করেননি, কথা বলে না। আপনি ধান বিক্রি করছেন পাইকারের কাছে, মুসলমান পাইকার নিচ্ছে, কোন জায়গা দিয়ে বস্তা প্রতি তিন কেজি টানছে আপনি টেরও পাননি। আবার ধান মাপামাপি করে সুন্দর করে উজু করে মসজিদে গিয়ে নামাজ পড়ছে। What is to be done? What can I do for this? বুঝে আসে না। তুমি এখানে করলা চুরি, দুর্নীতি, আর মসজিদে গিয়ে আল্লাহকে তুমি সাক্ষ্য রাখছো, আমার মতো ভালো মানুষ আর হয় না। কথা বলেন ঠিক না? তবে সকলের জন্য না, কেহ কেহ। এই জন্য বাংলাদেশের তালিকায় আসছে কত? একশত বত্রিশ। কেন? কোরআন সুন্নাহর শাসন ব্যবস্থা নেই। শেখ হাসিনা বলেছিল, কথা প্রসঙ্গে বলি, শেখ হাসিনা বলেছিল দম্ভ ভরে আমার যে বাড়ির চাকর তার নাকি চারশো কোটি টাকা। সত্য বলছি? কত কোটি টাকা? চারশো কোটি। আর সে নাকি বিমান ছাড়া চলে না, বলে নাই? তার মানে এই কথা কোন দিকে গেছে, তার বিরুদ্ধে যে গেছে এটা সে টের পায়নি। কথা বলে ঠিক না ঠিক? এভাবে সরকারের লোকেরা হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে লোপাট করেছে। আর আমরা শুনেছি তাদের কেহ কেহ নাকি তাহাজ্জুদের নামাজও পড়ে, সকালবেলা ফজরের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, আর বলে সাহেব কোরআন তেলাওয়াত করছে, অপেক্ষা করেন, দেখা করে আর সরকারি হাজার হাজার কোটি টাকা কলমের খোসায় মারেন। এই কোরআন তেলাওয়াত, এই তসবিহ, এই দাড়ি, এই জুব্বা, এই পাগড়ি কোনো কাজে লাগবে? সে কারণেই আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে কারিমায় বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রয়েছে আল্লাহ রাসূলের মধ্যে উত্তম আদর্শ। তার মানে not only মুসলিম উম্মাহ, শুধু মুসলমান না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সহ আল্লাহ নবী যদি অনুসরণ করে কি ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি কেমনে চালিয়েছেন, এটা যদি গবেষণা করে অনুসরণ করে, সে লোকটি সোনার মানুষে, আদর্শের মানুষে পরিণত হবে। কিন্তু রাসূলের জীবন চরিত আলোচনা তো দূরের কথা, তাকে মানার তো দূরের কথা, সে শিক্ষা নিয়েছে চোর থেকে চোরের শিক্ষা নিয়েছে। কি বলেন ঠিক না বিচি? সংগ্রামী জনতা, চীনা দেশের একজন ব্যবসায়ী আক্ষেপ করে বলেছেন, চীন বোঝেন তো, চীন রাষ্ট্র বোঝেন?
চীন রাষ্ট্রের একজন ব্যবসায়ী আক্ষেপ করে বলেছেন, মুসলমানেরা যখন প্রোডাক্টের ফরমাস দেন, অর্ডার দেন, বলে যে মেকি মাল দিও, মেকি মানে ভেজাল মাল, মেকি মানে কি? ভেজাল মাল, দুই নম্বর মাল দিও, আর তোমার দেশের খ্যাতনামা কোম্পানি এক নম্বর কোম্পানির লেভেলটা এটে দিও। কথা কি বুঝতেছেন? এরপরে তিনি বলেছেন, আমরা যখন খাবার টেবিলে তাদেরকে আহ্বান জানাই, এখন আসো একসাথে খাই, কোথায় না, এটা আমার জন্য হালাল না, এটা আমার জন্য হালাল না, এটা আমার জন্য হালাল না। তখন তিনি বলেন, এই খাবার যদি তোমার জন্য হালাল হয়ে না থাকবে, তাহলে দুই নাম্বার মালকে এক নাম্বার লেভেল এটে দিয়ে তুমি তোমার দেশের পণ্য হিসেবে চালাই দেবে, সেটা হালাল হয় কেমনে? আরেকজন ইংরেজি গবেষকের নাম আপনারা শুনেছেন, জর্জ বার্নার্ড শ। তিনি বলেছেন, Islam is the best religion. গোটা দুনিয়ার মধ্যে ইসলাম হলো সর্বশ্রেষ্ঠ একটা ধর্ম। আলহামদুলিল্লাহ বলেন। জর্জ বার্নার্ড শ লিখেছেন, Islam is the best religion. গোটা আন্তর্জাতিক দুনিয়ায় ইসলাম হলো সবচেয়ে একটি শ্রেষ্ঠ ধর্ম। পরের লাইন শুনলে মন খারাপ হবে। তিনি বলেছেন, but Muslim are the worst followers, কিন্তু অনুসরণের দিক থেকে মুসলমানরা সর্বনিকৃষ্ট। কারণ মুসলমান জেনা করে, মুসলমান মিথ্যা বলে, মিথ্যা সাক্ষ্য দেয়, বেশি না একশো টাকার প্রলোভনে ভোট একজন দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে দিয়ে দেয়। আসছে যখন একটা বিড়ি, একটা বিড়ি খেয়েছে, এক মুঠা বিড়ি পেয়েছে, একজন আদর্শ মেম্বার প্রার্থী তাকে ভোট না দিয়ে আরেকজনকে দিয়ে দেয় যে চুরি করবে। আছে না? জোড়াগাছি ইউনিয়নের লোক ব্যতীত। সুতরাং আমি আজকে হিন্দু মুসলিম সম্প্রীতির সমাবেশের আহ্বান জানাতে চাই, let it be past. তৌহিদি জনতা, মুসলমান ভাইয়েরা, কোরআন হাদিস পড়ে বিশ্বনবীর চরিত্র অনুসরণ করতে হবে, আদর্শ মানুষ হতে হবে। এই গোটা দুনিয়ার মুসলমানদেরকে ইসলাম রক্ষার জন্য এগিয়ে আসতে হবে এবং প্রমাণ করতে হবে ইসলাম ধর্মই হলো শ্রেষ্ঠ ধর্ম। কিন্তু আমরা বক্তৃতায় বলবো, আমার আচরণে, আমার লেনদেনে, আমার কথাবার্তায়, আমার কি চুক্তি অঙ্গীকার পূরণ ক্ষেত্রে যদি আমি নয়ছয় করি, প্রতারণা করি, হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা আমাদেরকে বিশ্বাস, আমাদেরকে আস্থা পাবে না।
সুতরাং আসুন একসাথে একযোগে কি মুসলিম কি হিন্দু, বাংলাদেশকে আবারও বিনির্মাণের জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হচ্ছি। বলেন আমিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউনিয়ন নেতৃবৃন্দ সুন্দর একটা ব্যবস্থাপনার মাধ্যমে আমার মতো কম জ্ঞানের মানুষকে কয়েকটি কথা বলার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। আপনাদেরকে একরাশ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজ আজকে আমার কথা এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।
আমরা এখনই শেষ করবো, কেউ উঠবেন না। ধন্যবাদ আজকের এই প্রধান অতিথিকে। এই পর্যায়ে সমাপনী বক্তব্য রাখছেন আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি হযরত মাওলানা আমিনুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাইদের আদাব। সম্মানিত ভাই সাহেব, কথা বাড়াবো না। বিষয়টা হলো যে আপনারা মাগরিব থেকে এখন পর্যন্ত আপনারা এখানে সহযোগিতা করেছেন এবং আপনারা এখানে অবস্থান করেছেন। বিষয়টা হলো যে আমরা জায়গা চেয়ার আমরা কিছু দিয়েছি, চেয়ার সংকলন হয়েছে। যারা বাজারে সাইটে এবং বিভিন্নভাবে দাঁড়িয়ে আছেন, আপনাদের জন্য অনেক কষ্ট হয়েছে। আমি এই কষ্টের জন্য আমিও ব্যথিত, আমরা নেতৃবৃন্দ ব্যথিত। আপনারা এই যে কষ্টটা আপনারা পেয়েছেন, তার মানে মাগরিব থেকে এখন পর্যন্ত প্রায় দশটা বাজে, এই কষ্টের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এবং আপনারা সহযোগিতা করবেন। আমরা যাতে আগামীতে আপনাদের সহযোগিতা পেলেই এর চেয়ে আরো ভালো উন্নত মানের জায়গার ব্যবস্থা আমরা করব। এবং আমি আশা করি যে আজকের যে আলোচনাগুলা আপনারা খুব মনোযোগ সহকারে শ্রবণ করেছেন এবং আজকের এই আলোচনার আলোকে আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নেব, আমরা পরবর্তী জীবন চলার পরিকল্পনা গ্রহণ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক এবং আজকের এই সমাবেশের সমাপ্তি ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের জন্য আদাব।
হ্যাঁ হ্যাঁ, স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা যেখানে আছেন ওখানে থাকেন, লোক চলে যাওয়ার পরে আপনার চেয়ারগুলো গোছাবেন। স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, লোক চলে যাওয়ার পরে আপনার চেয়ারগুলো গোছাবেন, আর আমাদের দেখা না করে কেউ যাবেন না। আপনাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঝুনাগাছ ইউনিয়ন শাখার পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসুন আমরা সকলে কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে এই ঝুনাগাছের উন্নয়নে সার্বিক সহায়তা দান করি। এদের এই ইউনিয়নের সুখে দুঃখে একজন আরেকজনের পাশে আমরা দাঁড়াই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক।